হয়তো তুমি এই সময় ক্লান্ত হয়ে গেছো, জীবনের লড়াইয়ে, মানুষের বদলে যাওয়াতে, সেই স্বপ্ন থেকে যেটাকে তুমি সত্য মনে দেখেছিলে কিন্তু ভেঙে গেছে এক একটি করে। হয়তো তুমি মনে মনে বলছো, বাস এবার আর আমি পারবো না, আমার দ্বারা আর হবে না। হয়তো তোমার দোয়াও চুপ হয়ে যাচ্ছে আর তোমার চোখের অশ্রু তোমার ভেতরে কোথাও থমকে গেছে, আর তারপর আজ তোমার সামনেই ভিডিও এসে পড়েছে। হয়তো তুমি ভাবোওনি কি তুমি এই ভিডিওটিতে ক্লিক করবে, কিন্তু ইয়াকিন করো, এটা কোনো কাকতালীয় নয়, তুমি এখানে এমনি এমনি আসোনি। আল্লাহ তাআলা তোমাকে এটা দেখিয়েছেন, কেননা হয়তো এটাতে সময় যা তোমার সবরের শেষ সময় চলে এসেছে। আর আল্লাহ চান কি তুমি শোনো কি তিনি তোমার জন্য কি করছেন যখন তুমি ক্লান্ত হয়ে গেছো, যখন তুমি ভেঙে গেছো। তো চলো এক সময়ের জন্য নিঃশ্বাস ফেলো, সব চিৎকার ভুলে যাও আর মন থেকে শুনো। এই যে ভিডিও তুমি দেখতে চলেছ, এটা আল্লাহ তরফ থেকে তোমার জন্য একটি নিঃশব্দ বার্তা। কখনো তুমি সেই সময়কে অনুভব করেছ যখন তোমার মন এতটা ভরে যায় কি তুমি কিছুই বলতে পারো না, যখন চোখ থেকে অশ্রু বইতে থাকে কিন্তু জবান চুপ থাকে, যখন তুমি সকল দোয়া চেয়ে নিয়েছ, সমস্ত দরজায় কড়া নেড়েছ, সমস্ত আশা লাগিয়েছ আর তবুও কিছুই বদলায় না। বাস সেই সময় যখন মানুষের হিম্মতের শেষ সময় চলে আসে, সেটা সময় হয় আল্লাহর খাস করমের সময়। কেননা যখন বন্দা ভেঙে যায় তখন সে নিজের শক্তি থেকে খালি হয়ে যায়, আর এটাই সেই সময় হয় যখন আল্লাহ বলেন, এখন আমি আছি, ব্যাস আমিই তোমার সবরের শেষ সময়। আসলে তোমার পরীক্ষা নয়, বরং আল্লাহর সাহায্য শুরু হয়। প্রথম নিশানি, আল্লাহ তোমার মনে শান্তি দিয়েছেন। যখন তুমি কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে যাও, যখন তোমার অশ্রুও জবাব দিয়ে দেয়, তখন আল্লাহ তোমার মনে এক অদ্ভুত শান্তি দিয়ে দেন। এই শক্তি কোনো শব্দ দিয়ে নয়, বরং কোনো গায়েবী সময় অনুভব হয়। তুমি ভাবো কি এখন তুমি একদম একলা, কিন্তু হঠাৎ তোমার মনে এক অনুভূতি জেগে ওঠে কি কেউ তোমাকে শুনছে। তোমার ভেতরে এক নিশ্চুপ আওয়াজ বলে ওঠে, আমি তোমার সাথে রয়েছি, তুমি একা নও। এটা সেই সময় হয়। আর তোমার মনে হয় যেমন কেউ তোমাকে সামলে নিচ্ছে। এটাই আল্লাহর প্রথম ইশারা হয় যে তিনি তোমার সবর দেখে নিয়েছেন। মাঝে মাঝে তোমার মনে হয় কিছুই বদলায়নি, কিন্তু আসলে সবকিছু বদলে গেছে, কেননা এখন তোমার ভেতর আল্লাহর শান্তি চলে এসেছে। আর যে মনে শান্তির ইলাহি নেমে আসে সে ফের কখনো ভাঙে না। আল্লাহর ওয়াদা, বিশ্বাসের সাথে সবরকারীদের সাথে আল্লাহ আছেন। আর যখন সে বলে আমি সাথে রয়েছি, তো তার মানে কি এখন তোমার বিরুদ্ধে কিছুই যেতে পারে না। এটা ছিল প্রথম নিশানি। আল্লাহ তোমার মনে শান্তি দিয়ে দেন, তাতে তুমি জেনে নাও কি তোমার সবরের সফর বেকার হয়ে যায়নি। যখন তোমার সবরের হাত শেষ হতে লাগে তো আল্লাহ চুপ থাকেন না, বাস তার সাহায্যের আঞ্জান বদলে যায়। তিনি তোমাকে দেখাননি কিন্তু দেখান, তিনি বলেননি কিন্তু মনের ভেতর কোনো নরম সান্ত্বনা, কোনো বার্তা দিয়ে দেন।
দ্বিতীয় নিশানি, আল্লাহ তোমার জন্য কোনো ওসিলাকে পাঠিয়ে দেন। এটা আল্লাহর অদ্ভুত ধরনের ভালোবাসা। যখন তুমি দুর্বল হতে লাগো, যখন তোমার ভেতরে সাহস ভাঙতে লাগে, তো আল্লাহ কোনো না কোনো ওসিলায় তোমাকে সামলে নেন। কখনো কোনো অজানা মানুষ তোমার সাথে এমনভাবে কথা বলে নেয় যা তোমার মনের গভীরতাকে ছুঁয়ে নেয়। কখনো কোনো ভিডিও, কোনো দোয়া, কোনো আয়াত, কোনো স্বপ্ন একদম তেমন বার্তা হয়ে আসে যা তোমাকে ইয়াকিন দেয় কি আল্লাহ আমাকে দেখছেন। এটা কাকতালীয় হয় না, এটা আল্লাহর নিশানি হয়। আল্লাহ বলেন, আর আমি তার জন্য নিশানি তার জীবনে আর তার নফসের দ্বারা দেখাবো, এমন পর্যন্ত তার উপর জাহির হয়ে যায় কি এটা অধিকার। এটা সেই সময় হয় যখন আল্লাহ তোমাকে বলেন কি তুমি যদিও ক্লান্ত হয়ে গেছো, কিন্তু তিনি তোমাকে ছেড়ে দিচ্ছেন না। তোমার সফর শেষ হয়নি, বরং এবার আল্লাহ নিজে তোমার রাস্তায় কদম রাখছেন। তৃতীয় নিশানি, আল্লাহ পরিস্থিতি জারিয়ে তোমার সাথে কথা বলছেন। যখন তোমার শব্দ শেষ হয়ে যায় তো আল্লাহ পরিস্থিতি জারিয়ে তোমার সাথে আলোচনা শুরু করেন। তোমার জীবনে কিছু মানুষ চলে যায়, কিছু জিনিস দূরে সরে যায়, কিছু রাস্তা বন্ধ হয়ে যায়, কিন্তু এই বন্ধ রাস্তার মাঝেই আল্লাহ তোমার জন্য সেই দরজা খুলেন যেখান থেকে আলো ভেতরে আসে। কখনো তোমাকে কোনো ক্ষতিতে লুকিয়ে থাকা হেফাজত অনুভব হয়, কিছু সময় পরে হয়। কখনো তুমি জানতে পারো কি যেটা তুমি চাওনি সেটাই তোমার হকে উত্তম ছিল। এটা আল্লাহর বলা তরিকা, বিনা আওয়াজে কিন্তু মন পর্যন্ত পৌঁছে যায়। যখন তুমি আল্লাহর ফয়সালাকে বুঝতে পারো না, তো মনে লাগবে তিনি তোমাকে কষ্ট দিচ্ছেন না, তিনি তোমাকে প্রস্তুত করছেন। কেননা আল্লাহর সমস্ত সেই বন্দার সাথে কথা বলেন যে সবরের অশ্রু ফেলেছে। এই দুটি নিশানি তোমাকে এটা বোঝায় কি আল্লাহ কখনো তোমাকে একা ছাড়েন না, সেটা হোক নিঃশব্দ, কিন্তু তিনি তোমার কাছেই থাকেন। তোমার ভেতরে ভাঙা তোমার শবদের শেষ হয়ে যাওয়া আর তোমার সবরের থমকে যাওয়ার পর তিনি নিজে তোমার মনে নেমে আসেন। কখনো তুমি অনুভব করেছ কি যখন সবকিছু শেষ মনে হয়, যখন তুমি নিজেকে হেরে গেছো মনে করো, যখন সমস্ত দোয়ার দরজা বন্ধ দেখা দেয়, তখন হঠাৎ মনে এক ছোট আশা জেগে ওঠা, কোনো নরম আলো যা তোমার ভেতর থেকে চমকে ওঠে? এটা সেই সময় হয় যখন আল্লাহ বলেন, এখন তুমি আমার হয়ে গেছো। কেননা যখন বন্দা সমস্ত জিনিস থেকে দুঃখী হয়ে যায় তো আল্লাহ তাকে নিজের দিকে ঘুরিয়ে নেন। চার, আল্লাহ তোমার মনে নতুন আশার জন্ম দেন। এটা আল্লাহ সবচেয়ে সুন্দর নিশানি। যখন তোমার অশ্রু শুকিয়ে যায়, তোমার দোয়া থেমে যায় আর তোমার মন খালি হয়ে যায়, তো আল্লাহ সেখানে একটি নতুন বীজ বুনে দেন, একিনের, ভালোবাসার। তুমি অনুভব করো কি এখন পরিস্থিতিও সেরকমই আছে, কিন্তু তোমার মন বদলে গেছে। এখন তোমার ভেতরে হার মানা হয় না, বরং দ্বিতীয়বার উঠে যাওয়া মন ছটফট করতে থাকে। আল্লাহর নিকট এই সময় খুব দামি হয়, কেননা যখন এক ভেঙে যাওয়া বন্দা আল্লাহর দ্বিতীয়বার আল্লাহর কাছে আশা করে, তো আসমানের উপর তার জন্য দরজা খুলতে লাগে। কুরআনে আল্লাহ বলেন, নিঃসন্দেহে সমস্ত কষ্টের সাথে রয়েছে সহজ।
যার সময় আসার পর সেটা প্রকাশিত হয়। এটাই আল্লাহর খাস নিশানি। তিনি তোমাকে অন্ধকারের পর আলো দেখান, দুঃখের পরে একিন, আর সবরের পরে সফলতা। এ আমার আল্লাহ, যে এই ভিডিও দেখছে, যদি সে কোনো পরীক্ষায় রয়েছে, যদি তার সবরের হাত শেষ হয়ে গেছে, তো এই আল্লাহ তার মনে শান্তি দিয়ে দাও, তাকে সেই একিন দাও কি তুমি তার সাথে রয়েছ, তাতে পুরো দুনিয়া নিঃশব্দ হয়ে যাক। যে কাঁদছে তার অশ্রুকে কবুল করে নাও, যে ক্লান্ত হয়ে গেছে তাকে সামলে নাও, আর যে হেরে গেছে তার মনে দ্বিতীয়বার আশা জাগিয়ে দাও। আমিন। আমি অনুভব করেছি অনেক মানুষ আমার ভিডিও দেখে কিছু সময়ের জন্য থেমে যায়, কিছু দেরের জন্য ভাবে আর ফের নিঃশব্দতার সাথে চলে যায়, না কোনো শব্দ না কোনো কমেন্ট। হয়তো সে এটা ভাবে এটাই কি হবে, কিন্তু আমি তোমাকে একটা কথা মন থেকে বলতে চাই, তোমার একটি কমেন্ট অনেক মূল্যবান। তোমার একটি শব্দে কোনো কষ্ট পাওয়া মনকে শান্তি মিলবে। তোমার একটি লাইকে এই বার্তা সেই মন পর্যন্ত পৌঁছাবে যে হয়তো সবরের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছে, ভেঙে যাবার কাছে, কিন্তু রবের উপরে একিন রাখার চেষ্টাই তো। যখন তুমি কমেন্ট লাইক করো তো তুমি নেকি করো, কেননা যখন তুমি কোনো ইসলামের বার্তাকে শেয়ার করো তো আল্লাহ তোমাকে সেই হেফাজতের অংশ বানিয়ে দেন যে তোমাকে আল্লাহর নিকট করে দেয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।